الحمد لمن قدر خيرا وخبالا، الحمد لمن قدر خيرا وخبالا، والشكر لمن صور حسنا وجمالا، والشكر لمن صور حسنا وجمالا. فرد صمد عن صفة الخلق بريء، فرد صمد عن صفة الخلق بريء، رب أزلي خلق الخلق كمالا، رب أزلي خلق الخلق كمالا. الآن كما كان ولم يلق زوالا، الآن كما كان ولم يلق زوالا، لا ند ولا مثل ولا حد لمولاه، لا ند ولا حد ولا مثل لمولاه. مدینہ میں جانا، مدینہ میں مرنا، مدینہ میں جانا، مدینہ میں مرنا، یہی دل کی حسرت ہے، وہی ہے تمنا۔ بلغ العلا بکمالہ، کشف الدجى بجمالہ، حسنت جميع خصاله، صلوا عليه وآله. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله.
আউজিয়া হুসাইনিয়া নুরানিয়া হাফিজিয়া মাদ্রাসার উদ্যোগে 32তম বার্ষিক ইসলামী মহাসম্মেলন সমস্ত ওলামা হজরতরা বয়ান করেছেন। শেষ অধিবেশনে শেষের আলোচক আমি। আল্লাহ তাআলা আমাকে রাস্তায় একটা অ্যাক্সিডেন্ট করার পরেও আসার তৌফিক দিয়েছেন। এই জন্য আমি সহ আপনারা সবাই মিলে কালিমাতুর শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। জোরে বলেন না আলহামদুলিল্লাহ। শুকরিয়া আদায় করলে খুশি হয় কে? জোরে বলেন কে? ভাই ফ্যানটা দিয়ে দেন। বলেন কে? নারাজ হয় কে? শয়তান। এজন্য আল্লাহ তাআলাকে খুশি করার নিয়তে, শয়তানকে নারাজ করার নিয়তে, শয়তানকে বিতাড়িত করার নিয়তে, মানে শয়তানকে ঠেঙ্গানোর নিয়তে আমরা জোরে সোরে চিৎকার করে পড়ি আলহামদুলিল্লাহ। আপনারা শেষ পর্যন্ত আমার সাথে থাকবেন তো ইনশাল্লাহ। গত বছর আমারে দেখছেন কে কে? হ্যাঁ, যাক, আল্লাহ তাআলা আমাদের সবাইকে জান্নাতের ভিতরেও একসাথে বসার তৌফিক দান করুন। আমার সাথে গান, শুকরিয়া জানাই আল্লাহ, শুকরিয়া জানাই তোমায়। কোন? শুকরিয়া জানাই আল্লাহ, শুকরিয়া জানাই তোমায়, অসহায় বান্দা মোরা বেঁচে আছি তোমার দয়ায়। ঠিক কিনা বলেন? আমাদের থেকে অসহায় কেউ আছে? মশা নিবারণ করার জন্য প্রতিদিন মশারি টানাইতে হয়, কয়েল জ্বালাইতে হয়, অথচ একটা মশা কত ছোট একটা প্রাণী, মশার কামড়ে ডেঙ্গু হয়ে মানুষ মারা যেতেছে না? আমার একটা ঘনিষ্ঠ বন্ধু আইসিইউতে ভর্তি, আজকেও ভর্তি, এখনো ভর্তি, ডেঙ্গু হয়ে গেছে। এই জন্য আমাদের থেকে অসহায় কেউ নেই। যিনি সহায়, যিনি ক্ষমতার অধিকারী, তিনি কে? খুঁটিবিহীন নীলিম আকাশ তোমার মহিমা করছে প্রকাশ, মেঘরাশি বৃষ্টি জড়ায়, মেঘরাশি বৃষ্টি জড়ায় তোমার অসীম করুণায়। কন শুকরিয়া জানাই তোমায়, শুকরিয়া জানাই আল্লাহ, শুকরিয়া জানাই তোমায়, অসহায় বান্দা মোরা বেঁচে আছি তোমার দয়ায়। কোন আলহামদুলিল্লাহ। কোন ভাই, অল্প টাইম কথা বলবো।
এখানে ওই অ্যাক্সিডেন্ট করে ফেলছি, ওই যে পাকাটা শেষ হয়েছে, রোড যেখানে পাকা শেষ, মাটি শুরু হয়েছে না একটু, আমাদের হুন্ডার, আমি চৌরাস্তা থেকে একটা হুন্ডার নিয়ে আসছি আর কি, কারণ এই ভাঙ্গা জায়গাটা গাড়ি পাওয়া যাবে না রাত্রে 12টা 1টায়।
মাটি শুরু হয়েছে না একটু, হুন্ডার নিয়ে আসছি আর কি। গাড়ি পাওয়া যাবে রাত্রে 12টা 1টায়।
আমাদের হুন্ডাটা 40-এ টান ছিল।
40-এ টান ছিল।
আল্লাহ তাআলা সুখের মুহূর্তকে এক মিনিটেই দুঃখের মুহূর্তে পরিণত করতে পারে, এটার প্রমাণ আজকে আমি নিজে।
সুখের মুহূর্তকে প্রমাণ আজকে আমি নিজে কেমনে বলি,
কেমনে বলি, 21শে নভেম্বর ঢাকা মোহাম্মদপুর রায়ের বাজার বৈশাখী মাঠে
বৈশাখী মাঠে
ঐতিহ্যবাহী তাফসিরুল কোরআন মাহফিল।
তাফসীরুল কোরআন মাহফিল, মাহফিলে আমি গত বছর বয়ান করছি, এই বছরও ওনারা আমাকে দাওয়াত দিচ্ছে, পছন্দ হয়েছে দাওয়াত দিচ্ছে।
ওই মাহফিলে আমি গত বছর বয়ান করছি, এই বছরও ওনারা আমাকে দাওয়াত দিছে, পছন্দ হয়েছে দাওয়াত দিছে। তো ওনারা এই ভাঙ্গার ঠিক 1-1.5 মিনিট আগে, মানে হুন্ডার ওই যে মুডটা নিলাম, তখন আমাকে ফোন দিল যে হুজুর আপনার হোয়াটসঅ্যাপ নাম্বার কোনটা, আমরা পোস্টার করছি, পোস্টারটা সেন্ড করবো।
এই ভাঙ্গার 1-1.5 মিনিট আগে নিলাম, আমাকে ফোন দিল যে হুজুর হোয়াটসঅ্যাপ নাম্বার পোস্টারটা সেন্ড
আমি বললাম এটাই হোয়াটসঅ্যাপ নাম্বার, পাঠাইয়া দেন।
হোয়াটসঅ্যাপ নাম্বার পাঠাইয়া দেন।
বিশাল বড় তাফসিরুল কোরআন মাহফিল, কিছু মনে করেন না, একটা ছোট কথা বলে ফেলি।
বিশাল বড় তাফসীর কোরআন মনে করেন না, একটা ছোট কথা বলি, গত বছর ওই প্রোগ্রাম থেকে আমাকে 23,000 টাকা হাদিয়া দিচ্ছে, আমাকে হাদিয়া না দিলেও আল্লাহি হাদিয়া না দিলেও কিছু কিন্তু যারা বিবেকবান ইনসাফ তারা সুন্দর করে হাদিয়া দেয়।
গত বছর ওই প্রোগ্রাম থেকে আমাকে 23,000 টাকা হাদিয়া দিছে, যেখানে আমাকে হাদিয়া না দিলেও আমি কিচ্ছু বলি না, আল্লাহি বিল্লাহি তাল্লাহি, হাদিয়া না দিলেও কিছু বলি না, কিন্তু যারা বিবেকবান ইনসাফওয়ালা তারা সুন্দর করে হাদিয়া দেয়। এত বড় একটা প্রোগ্রাম 23,000 টাকা হাদিয়া দিছে। আমি মানুষ তো ভাই, আমার লোভ আছে, বাস্তব কথা, আমি লোভী মানুষ, হালালের প্রতি লোভ আছে, হারামের প্রতি ইনশাল্লাহ নাই, এখনো নাই।
23,000 টাকা হাদিয়া দিচ্ছে। আমার লোভ আছে, আমি লোভী মানুষ, হালালের প্রতি লোভ আছে, এখনো নাই।
এত বড় মাহফিল থেকে দাওয়াত আসছে, বিশাল বড় তাফসিরুল কোরআন মাহফিল।
থেকে দাওয়াত আসছে, বিশাল তাফসীরুল কোরআন মাহফিল।
এই ভাঙ্গার আগে ওনারা আমার পোস্টারটা পাঠাইছে, আমি হুন্ডারের পিছনে বৈশা আমি পোস্টারটা দেখতেছি, আর আমার বন্ধু কই, ওই যে ভাই ইনশাল্লাহ হঠাৎ করে কুয়াশা কি পরিমাণ পড়ছে দেখছেন, মনে হয় যে জানুয়ারি মাস চলতেছে, যেই পরিমাণ কুয়াশা পড়ছে।
ভাঙ্গার আগে ওনারা আমার পোস্টারটা পাঠাইছে, পিছনে বৈশা পোস্টারটা দেখতেছি, আর আমার বন্ধু কই, ওই যে ভাই পরিমাণ মনে হয় জানুয়ারি মাস চলতেছে, যেই পরিমাণ কুয়াশা পড়ছে।
ইনশাল্লাহ পোস্টারটা দেখতেছি আর মনে মনে একটা অনুভব করতেছি, গত বছর 23,000 টাকা হাদিয়া দিছে, এই বছর মিনিমাম 25,000 টাকা দিবে।
ইনশাআল্লাহ মনে মনে মিনিমাম 25,000 টাকা দিবে।
হ্যাঁ, একটা আনন্দ ভিতর থেকে। ভাই আমি ভিতরের কথাটা বলতেছি, মাইন্ড করতেছেন আপনারা?
আনন্দ মাইন্ড করতেছেন আপনারা?
শেষ পর্যন্ত থাকবেন তো ইনশাল্লাহ?
থাকবেন তো ইনশাল্লাহ।
আমি একটা চমৎকার বিষয়ে কথা বলবো আজকে।
চমৎকার বিষয়ে কথা বলবো।
মনে মনে অনুভব করতেছি যা হাদিয়াও বেশি পামু, যেহেতু সেকেন্ড ইয়ার, আর পোস্টারটাও অনেক সুন্দর করে নামটা দিছে, ঢাকার ভিতরে একটা বড় প্রোগ্রাম, মামুনুল হক শাহ হুজুরের বাসা থেকে ঠিক আধা কিলো দূরে মাহফিলটা।
অনুভব হাদিয়াও বেশি পাবো, যেহেতু সেকেন্ড ইয়ার, আর পোস্টারটা অনেক ঢাকার ভিতরে একটা বড় আধা কিলো দূরে মাহফিল, মোহাম্মদপুরে পড়াশোনা করছি,
আমি মোহাম্মদপুরে পড়াশোনা করছি। পোস্টারটা দেখতাছি আর ওই দিক দিয়ে কাম ঘটে গেছে।
দেখতেছি আর কাম ঘটে গেছে।
হোন্ডা থেকে আমি প্রায় 3-3.5 হাত দূরে উইরে যায় পড়ছি।
ওটা থেকে আমি উড়ে যায় পড়ছি,
জুতা দুইটা দুই দিকে, মোবাইল একদিকে, হুন্ডারের সামনের কিছু জিনিস ভেঙে গেছে, লাইট ভেঙে গেছে, হুন্ডার ইজি হয়ে ডাইরেক্ট হয়ে গেছে।
মোবাইল একদিকে, জিনিস ভেঙে গেছে, লাইট ভেঙে গেছে, ডাইরেক্ট হয়ে গেছে।
এরপরে আপনার হুন্ডারের সামনে যে দুইটা রড থাকে না, যেন আঘাত না লাগে, রডগুলি একটা বেখা একেবারে হুন্ডারের সাথে চেপে গেছে,
এরপরে আপনার হোন্ডারের সামনে যেটা রড থাকে না, চেপে গেছে,
এক্সেট্রা, অনেক সমস্যা হয়ে গেছে।
অনেক সমস্যা হয়ে গেছে।
আমি হাঁটুর মধ্যে ব্যথা পাইছি, আমার বন্ধুর আপনার পায়জামা টায়জামা সিররা দুই হাঁটুর চামড়া যায় লাল হয়ে গেছে।
আমি হাঁটুর মধ্যে ব্যথা পাইছি, আমার বন্ধুর সিররা লাল হয়ে গেছে।
তো দেখেন সুখের মুহূর্ত, আমি ঠিক আনন্দের একটা অনুভবে ছিলাম আর কি।
সুখের মুহূর্ত, আনন্দের একটা ছিলাম আর কি।
আল্লাহ তাআলা মনে হয় এটা পছন্দ করে নাই, এই জন্য আল্লাহ কয় দাঁড়া তোর একটু সাইজ করতেছি।
আল্লাহ তাআলা মনে হয় পছন্দ করে নাই, আল্লাহ দাঁড়া তোর একটু সাইজ করতেছি।
তবুও আমি শুক্রিয়া আদায় করছি যে আমি পড়ে যাওয়ার পরে আমি যা আস্তে আস্তে ঢেঙ্গায় ঢেঙ্গায়, একটা মানুষ নাই ওখানে, ঢেঙ্গায় ঢেঙ্গায় আমার বাইরে টান দিছি, এরপরে কয়েকজন মানুষ আসছে।
তবুও আমি শুকরিয়া আদায় করছি যে আমি পড়ে যাওয়ার পরে একটা মানুষ নাই, টান দিছি, এরপরে কয়েকজন মানুষ আসছে।
তবে শুক্রিয়া আদায় করলাম যে আল্লাহ শিক্ষা দিছে, এই জন্য আবারও শুক্রিয়া, আলহামদুলিল্লাহ।
শুকরিয়া আদায় করলাম যে আল্লাহ শিক্ষা দিচ্ছে, আবারও শুকরিয়া, আলহামদুলিল্লাহ।
কষ্ট পাইছেন আপনারা?
কষ্ট হয়েছেন আপনারা?
মোহতারাম হাজরিন, আল্লাহ তাআলা না হাতটা ভাঙে না, কিচ্ছু হয় নাই।
মোহতারাম হাজিরিন, আল্লাহ তাআলা না হাত ভাঙে না, কিচ্ছু হয় নাই।
এরপরে আমাদের মাওলানা মনিরুজ্জামান সেলিম ভাই আসার পরে বললাম ভাই নাপা দেন, ব্যথার প্যারাসিটামল আছে কিনা।
এরপরে আমাদের মাওলানা মনিরুজ্জামান সেলিম ভাই আসার পরে বললাম, ভাই নাপা দেন, প্যারাসিটামল আছে কিনা?
পরে ভাই ব্যথার ওষুধ দিছে, ব্যথার ওষুধ খাইছি, কিন্তু ব্যথা কমে না এখনো।
ভাই ব্যথার ওষুধ দিছে, ব্যথার ওষুধ খাইছি, ব্যথা কমে না এখনো, ব্যথার একটু দামি ওষুধ খেতে হবে, কিছু করার নেই।
ব্যথার একটু দামি ওষুধ খাইতে হবে, কিচ্ছু করার নেই। যাক, আমি আপনাদের সামনে কোরআনে হাকিমের সূরাতুল হাক্কা 29তম পারার 16-17 নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করেছি।
যাক, আমি আপনাদের সামনে কোরআনে হাকিমের সূরাতুল হাক্কা 29তম পারা 16-17 নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করেছি।
আমার সাথে একটু মনোযোগী হয়ে শুনবেন।
আমার সাথে একটু মনোযোগী হয়ে শুনবেন।
হাজার কথার পরেও একটা কথা সত্য, বয়সে ছোট তবু কিন্তু আমাকে শেষের আলোচক যে কোনো কারণে হোক, হয়তো ওসামা সাহেবের সময় নাই, ব্যস্ততা, মাহফিল বেশি, যে কোনো কারণে হোক আমাকে প্রধান আলোচক বানাইছেন, ঠিক আছে?
হাজার কথার পরেও একটা কথা সত্য, বয়সে ছোট আমাকে শেষের আলোচনা যে কোনো কারণে হোক, হয়তো সময় ব্যস্ততা, মাহফিল, যে কোনো কারণে হোক প্রধান আলোচক বানাইছেন, ঠিক আছে?
তো আমি চাইবো যে অন্তত আমার আলোচনাটা যেন আগের দুই বক্তার থেকে খারাপ না হয়।
আমি চাইবো আমার আলোচনা আগের দুই বক্তার থেকে খারাপ ঠিক কিনা?
এই বলেন কথা ঠিক কিনা? এটা চাওয়া কি গুনাহ নাকি?
এটা চাওয়া কি গুনাহ নাকি?
ভালো কাজের কম্পিটিশন করা, এটার আদেশ আল্লাহ করছে।
ভালো কাজের
আল্লাহ বলছে আল্লাহর ক্ষমা এবং ভালো কাজের প্রতিযোগিতা করো।
আল্লাহ বলছে ক্ষমা এবং ভালো কাজের প্রতিযোগিতা করো।
তো আমি চাইবো আগের দুই বক্তা থেকে যেন কমস কম খারাপ না হয়, ভালো না হইলে না হোক, অন্তত সমান মার্ক যেন পাই।
আমি চাইবো থেকে ভালো না হইলে সমান মার্ক যেন পাই।
এজন্য আমার সাথে শেষ পর্যন্ত আছেন তো ইনশাল্লাহ?
পর্যন্ত আছেন তো
হাতগুলি নারায়ণ ইনশাআল্লাহ বলেন।
ইনশাআল্লাহ।
আল্লাহ তাআলা কবুল করুন, আমিন।
কবুল করেন,
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো।
কোরআনের আলো।
মাশাআল্লাহ।
মাশাআল্লাহ।
মোহতারাম হাজিরিন, 32তম মাহফিল আমার বয়সের থেকেও বেশি।
মোহতারাম হাজরিন, 32তম মাহফিল আমার বয়সের থেকেও বেশি।
এখানে যিনি প্রথম বছর মাহফিল করছিলেন উনি মনে হয় জীবিত নাই, মানে যিনি বক্তা ছিল যারা, আল্লাহ তাআলা ওনাদেরকে জান্নাত নসিব করুক, আমিন।
এখানে প্রথম বছর মাহফিল করছিলেন উনি মনে হয় জীবিত নাই, যিনি বক্তা ছিল যারা, আল্লাহ তাআলা ওনাদেরকে জান্নাত নসিব করুক, আমিন।
এই যে কবরটা, এটা কি 32 বছর আগের না আরো পরের?
এই যে কবরটা, এটা আগের না আরো পরের?
পরের। তার মানে 32তম মাহফিল, প্রথম বার্ষিকী মাহফিল উনি শ্রোতা ছিল, ঠিক কিনা বলেন?
তার মানে 32তম মাহফিল, প্রথম বার্ষিক মাহফিল উনি শ্রোতা ছিল, ঠিক কিনা বলেন?
আজকে উনি শুয়ে রয়েছে।
আজকে উনি শুয়ে রয়েছে।
সহিহ বুখারী, সহিহ ইবনে হিব্বানের হাদিসে আসছে, মৃত ব্যক্তিরা যদি মানে তাদের উপর কেউ সালাম দেয়, ইসালে সোয়াব করে, তারা কবর থেকে শুনতে পারে।
মানে হাদিসে আসছে, মৃত ব্যক্তিরা মানে সালাম ইসালে সওয়াব করে তারা কবর থেকে শুনতে পারে।
তা আমি ওনাকে আসসালামু আলাইকুম ইয়া আহলাল কবুর সালাম দিলাম, উনি শুনতে পাবেন।
আসসালামু আলাইকুম সালাম দিলাম, শুনতে পাবেন।
এই হাদিসের ব্যাখ্যা আছে অনেকগুলো।
ব্যাখ্যা আছে অনেকগুলো।
মানে মাইতা যারা, মৌতা যারা আছে, মৃত ব্যক্তিরা কবর থেকে শোনে কিনা, এটা ইখতিলাফি মাসালা।
মাইতা যারা আছে ইখতিলাফি মাসালা।
তো মোহতারাম হাজিরিন, মূল পয়েন্টে আসি।
তো মোহতারাম হাজিরিন, মূল পয়েন্টে আসি।
আমি আপনাদের সামনে সূরাতুল হাক্কার 16-17 নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করেছি।
আমি আপনাদের সামনে 16-17 নম্বর আয়াত কারিমা তেলাওয়াত করেছি।
যেই আয়াতের ভিতরে আল্লাহ তাআলা তার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের
আয়াত ভিতরে আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের
ব্যাপারে বলেছেন, ফেরেশতাদের ব্যাপারে বলেছেন,
ব্যাপারে বলেছেন, ফেরেশতাদের ব্যাপারে বলেছেন,
পৃথিবী ধ্বংস হবে, সুনিশ্চিত কিয়ামত ঘটবে।
পৃথিবী ধ্বংস হবে, কিয়ামত ঘটবে।
কিয়ামত ঘটার সময়ও
কিয়ামত ঘটার সময়ও
আরশে আজিমকে আল্লাহ তাআলা ধ্বংস করবেন কি না, এটা তো আল্লাহর সৃষ্টি, এটা ধ্বংস করবেন কি না এটা নিয়ে তাফসিরের কিতাবে বিস্তর আলোচনা।
আরশে আজিমকে আল্লাহ তাআলা ধ্বংস করবেন না, এটা তো আল্লাহর সৃষ্টি, এটা ধ্বংস করবেন বিস্তর আলোচনা।
কোন কোন মুহাদ্দিসিনে কেরাম বলেছেন আল্লাহ আরশকে উনি নিজের মতো রাইখা দিবেন।
নিজের মতো রাইখা দিবেন।
কোন কোন মুহাদ্দিসিনে কেরাম মুফাসসিরিনে কেরাম লিখেছেন আরশকেও ধ্বংস করবেন, কিন্তু কুন ফায়াকুন বলে আল্লাহ আবারও তৈরি করবেন।
ধ্বংস করবেন,
সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এই আরশকে আল্লাহ তাআলা কেন তৈরি করবেন?
কেন তৈরি করবেন?
ধরেন কিয়ামতে ধ্বংস হয়ে গেল, তো কেন তৈরি করবেন?
কেন তৈরি করবেন?
এটা আমি আজকে আপনাদেরকে বলতে চাই।
এটা আমি আজকে আপনাদেরকে বলতে চাই।
আরশকে আল্লাহ তাআলা কেন বানাবেন দ্বিতীয়বার?
কেন বানাবেন দ্বিতীয়বার?
কেন কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলার মিম্বর হবে, সেটা মঞ্চ হবে, স্টেজ হবে, কেন?
কিয়ামতের ময়দানে সেটা মঞ্চ হবে, স্টেজ হবে, কেন?
এটা আপনাদেরকে একটু শোনাতে চাই।
এটা আপনাদেরকে একটু শোনাতে চাই।
আয়াতের ভিতরে আল্লাহ বলেন, ওয়ানশাক্কাতিস সামাউ ফাহিয়া ইয়াউমাইযিন ওয়াহিয়া।
ভিতরে আল্লাহ বলেন,
আল্লাহ তাআলা কিয়ামতের দিবসে
কিয়ামতের দিবসে
প্রত্যেকটা আকাশকে চূর্ণ বিচূর্ণ করে দিবেন। সুবহানাল্লাহ। ফাহিয়া ইয়াউমাইযিন ওয়াহিয়া, শক্ত মজবুত আসমান, যেই আসমানটার জন্য আল্লাহ খুঁটি তৈরি করে নাই, আল্লাহর হুকুমের উপর ঠিকই আছে। রফা আস-সামাআ বিগাইরি আমাদিন, যেই আসমানটা একটা খুঁটি লাগে নাই, শুধু আল্লাহর ওয়ার্ডারের উপর ঠিকই আছে, ওই আসমানটাকে আল্লাহ ফাহিয়া ইয়াউমাইযিন ওয়াহিয়া, আসমানটা জরাজীর্ণ হয়ে যাবে, দাইফা দুর্বল হয়ে যাবে। আল্লাহর ওয়ার্ডার সিংগায় ফুৎকারের পরে ওই আসমানটা টুকরা টুকরা হয়ে চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে। সুবহানাল্লাহ। আপনি বলবেন হুজুর আসমানটা তো দেখা যায়, ওই যে আসমানটা দেখা যায় ওটা বুঝি আসমান। আপনি প্রশ্ন করতে পারেন, দাদা ভাই চা আনলে ভালো হয়। না ভাই, আপনি আসমান জিন্দিগিতে দেখেন নাই, কথাটা বুঝবেন। আপনি আমি আসমান জিন্দিগিতেও দেখি নাই। এই যে যেটা দেখা যায় এটা আসমান না।
এটা আপনার সাজ মেঘমালা দেখা যায়, বায়ুমণ্ডলের একটা পরত, একটা ধাপ।
এটা আপনার সাজ মেঘমালা দেখা যায়, বায়ুমণ্ডলের একটা পরত, একটা ধাপ।
এই যেটা দেখেন এর উপর দিয়ে বিমান যায়, ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলেন?
বিমানে যেটা দেখা যায় আসমান মনে হয়, এটার উপর দিয়েও বিমান যায়।
দেখা যায় আসমান মনে হয়, এটার উপর দিয়েও বিমান যায়।
অনেক সময় শক্ত কণা মেঘের সাথে বিমান বাড়ি খাওয়ার পরে এরকম কাঁপতে থাকে, যারা বিমানে উঠছেন বলতে পারবেন।
অনেক সময় মেঘের সাথে বিমান বাড়ি খাওয়ার পরে এরকম কাঁপতে থাকে, যারা বিমানে উঠছেন বলতে পারবেন।
তো আসমান কি?
তো আসমান কি?
পৃথিবীর কোন বিজ্ঞানী আসমানকে এখনো আবিষ্কার করতে পারে নাই।
আসমানকে এখনো আবিষ্কার করতে পারে নাই।
তাদের পরিভাষা হলো মহাকাশ।
তাদের পরিভাষা হলো মহাকাশ।
তাদের পরিভাষা মহাকাশ।
মহাকাশ সমস্ত সৃষ্টি বিজ্ঞানীরা যতটুকু আবিষ্কার করেছে সবগুলো আল্লাহ তাআলার ভাষ্যমতে,
সমস্ত সৃষ্টি বিজ্ঞানীরা যতটুকু আবিষ্কার করেছে সবগুলো আল্লাহ তাআলার ভাষ্যমতে, সূরায়ে মুলকের আয়াতের ভাষ্যমতে প্রথম আসমানের নিচে।
ভাষ্যমতে প্রথম নিচে।
সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি।
সুবহানাল্লাহ।
এই যে দুনিয়াতে বসে আছি, এই যে আমরা দুনিয়ার ভিতরে একটা প্লেস বাংলাদেশ, 1,47,610 বর্গ কিলোমিটার সরকারি হিসাব অনুযায়ী।
দুনিয়াতে বসে আছি, এই যে দুনিয়ার ভিতরে একটা প্লেস বাংলাদেশ, 1,47,610 সরকারি হিসাব অনুযায়ী।
এই যে বাংলাদেশটা
এই যে বাংলাদেশটা
পুরা পৃথিবীর সামনে এই বাংলাদেশের অস্তিত্বই নাই, একটা সামান্য ছোট অংশ।
পৃথিবীর সামনে এই বাংলাদেশের অস্তিত্বই নেই, সামান্য ছোট অংশ।
পুরা পৃথিবীর বর্গ কিলোমিটার গড় আয়তন হলো 510 মিলিয়ন বর্গ কিলোমিটার, মানে হলো 51 কোটি 1 লক্ষ 500 বর্গ কিলোমিটার পুরা পৃথিবীর আয়তন।
পুরা পৃথিবীর গড় আয়তন হল 10 মিলিয়ন বর্গ কিলোমিটার, মানে হলো 51 কোটি 500 বর্গ কিলোমিটার পুরা পৃথিবীর আয়তন।
বুঝবেন বিষয়টা,
বুঝবেন বিষয়টা।
পুরা পৃথিবীর এই আয়তন
এই আয়তন
সৌরজগতের সামনে একটা বালুকণার থেকেও হাজার কোটি গুণ ছোট।
সৌরজগতের
সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি।
সুবহানাল্লাহ।
কারণ পৃথিবীর থেকেও সূর্যটা 13 লক্ষ গুণ বড়।
কারণ পৃথিবীর থেকে 13 লক্ষ বড় করেছেন বলেন কে?
বড় করেছেন কে? এই জুড়ে বলেন কে? মানে হলো এইরকম পৃথিবী 13 লক্ষটা সূর্যের পেটের ভিতরে রাখতে পারবেন।
মানে হলো এরকম পৃথিবী 13 লক্ষটা সূর্যের ভিতরে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। সৌরজগৎ এত বড়, এই সৌরজগৎ আরো 8টা গ্রহ উপগ্রহ নিয়ে গঠিত।
সৌরজগৎ এত বড়, এই সৌরজগৎ আরো 8টা গ্রহ উপগ্রহ নিয়ে গঠিত।
এই 8টা গ্রহ উপগ্রহের মধ্যে একটার নাম হলো পৃথিবী, যেটা সামান্য ছোট একটা উপগ্রহ।
এই 8টা গ্রহ উপগ্রহের মধ্যে একটার নাম হলো পৃথিবী, যেটা
সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি।
সুবহানাল্লাহ।
আপনি যদি কোনো একটা বাহনে চড়ে, যেটা সহজ করে বোঝাই, 115 কিলোমিটার বেগে চলে, এমন কোনো একটা বাহনে করে সূর্যের থেকে নেপচুন যে গ্রহ আছে সূর্যের, সেখানে যেতে চান, আপনার 46,000 বছর সময়ের দরকার।
কোনো একটা বাহনে চড়ে, সহজ করে বোঝাই, বেগে চলে, এমন একটা বাহনে করে সূর্যের থেকে নেপচুন যে গ্রহ আছে সেখানে যেতে চান, আপনার 46,000।
সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি।
সুবহানাল্লাহ।
আবার সৌরজগতের শেষ সীমা যেটা অল ক্লাউড, সেখানে গেলে আপনার 2 কোটি বছর লাগবে।
শেষ সীমা সেখানে
সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি।
সুবহানাল্লাহ।
এই পুরা সৌরজগৎটা একটা গ্যালাক্সির অধীনে, মিল্কি ওয়ে গ্যালাক্সি, যারা সায়েন্সের পোলাপান আছে তারা জানে, এই গ্যালাক্সির অধীনে 400 বিলিয়ন গ্রহ উপগ্রহ এরকম সৌরজগৎ আল্লাহ তাআলা রেখে দিয়েছেন।
এই পুরা সৌরজগৎটা একটা গ্যালাক্সির অধীনে, মিল্কি ওয়ে গ্যালাক্সি, যারা সায়েন্সের পোলাপান আছে তারা জানে, এই গ্যালাক্সির অধীনে 400
সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি।
রেখে দিয়েছেন। সুবহানাল্লাহ।
আর এরকম মিল্কি ওয়ে গ্যালাক্সি, এটা সুপার ক্লাস্টারের সামনে কিচ্ছুই না, অস্তিত্বই নাই।
আর এরকম মিল্কি ওয়ে গ্যালাক্সি ক্লাস্টারের
মানে হলো সৌরজগৎটা এই মহাবিশ্বের সামনে, মহা আকাশের নিচে একটা বালুকণাকে লক্ষ টুকরা করলে যতটুকু হবে এর থেকেও আরো ছোট।
মানে হলো সৌরজগৎটা মহাবিশ্বের আকাশের নিচে
সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আল্লাহ কোরআনে হাকিমে সূরা হাক্কার মধ্যে বলেন, ওয়াশাক্কাতিস সামা, আমি আল্লাহ কিয়ামতের ময়দানে, কিয়ামতের দিন এই মহাবিশ্ব মহাকাশকে ধ্বংস করে দিব। কোন গ্রহ গ্রহের জায়গায় থাকবে না, পৃথিবী পৃথিবীর জায়গায় থাকবে না, সূর্য সূর্যর জায়গায় থাকবে না, চাঁদ চাঁদের জায়গায় থাকবে না, বৃহস্পতি বৃহস্পতির জায়গায় থাকবে না, মঙ্গল গ্রহ মঙ্গল গ্রহের জায়গায় থাকবে না, কোন গ্যালাক্সি, কোন ধূমকেতু, কোন সুপার ক্লাস্টার একটা একটার জায়গায় থাকবে না। আল্লাহ বলেন, ওয়াং শাক্কাতিস সামাউ ফাহিয়া ইয়াউমাইযিন ওয়াহিয়া, আমি আল্লাহ এটাকে এমন দুর্বল করে দিব, টুকরা টুকরা হয়ে ধ্বংস হয়ে যাবে। সুবহানাল্লাহ। আল্লাহ বলে ধ্বংস হতে থাকবে। ধ্বংসলীলা আমার ফেরেশতারা এক প্রান্তে দাঁড়িয়ে দেখতে থাকবে। আল্লাহ কোরআনের 17 নম্বর আয়াত সূরা হাক্কার মধ্যে বলেন, ওয়াল মালাকু আলা আরজাইহা, ফেরেশতারা এক প্রান্তে দাঁড়ায় দাঁড়ায় দৃশ্যগুলো দেখতে থাকবে। ওয়ায়াহমিলু আরশা রাব্বিকা ফাওকাহুম ইয়াউমাইযিন সামানিয়া, আর ওই দিন আল্লাহর আরশটাকে আটজন ফেরেশতা তাদের কাঁধে বহন করবে। সুবহানাল্লাহ। তাফসীর ইবনে কাসির উল্টায় দেখলাম, আবু দাউদ শরীফের হাদিস বর্ণিত হয়েছে, আটজন ফেরেশতা মানে হলো সামানিয়াতু সুফুফিম মিনাল মালাইকা লা ইয়ালামু ইদ্দাতাহুম ইল্লাল্লাহ। আটজন ফেরেশতার সংখ্যায় আটজন না, আটজন ফেরেশতা মানে হলো আট কাতার ফেরেশতা। আর প্রতি কাতারের মধ্যে কতজন ফেরেশতা থাকবে কোন নবীরাও জানে না, এমনকি ওই কাতারের ভিতরে যে ফেরেশতারা দায়িত্ব পালন করবে তারাও জানে না প্রতিটা কাতারের মধ্যে কতজন ফেরেশতা। সুবহানাল্লাহ। একমাত্র জানেন একজন, তিনি কে? জোরে বলেন কে? আল্লাহর নবী আরো বলেন, ওই ফেরেশতাদের দৈহিক বরত্ব, শারীরিক গঠন কেমন হবে? তাদের কানের লতির নিচের অংশ থেকে কাঁধের কাঁধ পর্যন্ত এই মাঝখানের ফাঁকাটা 700 বছরের রাস্তার দূরত্ব হবে। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলেন, ও গোলাম, আমি আল্লাহ ওই আরশে আজিমকে বহন করব ফেরেশতাদের মাধ্যমে। ফেরেশতারা বহন করবে আমার মুমিন বান্দাদেরকে ছায়া দেওয়ার জন্য। সুবহানাল্লাহ।